বাংলাদেশ মিয়ানমার সীমান্তের পূর্ণ নিয়ন্ত্রণ নিল বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। মধ্যপ্রাচ্য জুড়ে ইরান নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ ভেঙে পড়ার পথে। ন্যাটোতে যোগ দেওয়ার আগ পর্যন্ত ইউক্রেনে বিদেশি সেনা চান ভলোদিমির জেলেনস্কি। সিরিয়ায় বিদ্রোহীদের সরকার গঠনের কাজ শুরু, যোগাযোগের উপায় খুঁজছে যুক্তরাষ্ট্র। পশ্চিমবঙ্গ দখলের মন্তব্য নিয়ে রিজভীকে মমতার কটাক্ষ।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটার এলাকা সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। রবিবার বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের মংডু শহর দখলের দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি। ফলে সীমান্তে প্রায় পৌনে তিনশো কিলোমিটার এলাকার পুরোটাই আরাকান আর্মির দখলে চলে গেছে। সোমবার এক প্রতিবেদনে মিয়ানমার বিষয়ক সংবাদ মাধ্যম ইরাবতী এ খবর জানিয়েছে। সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠীটি জানিয়েছে, তারা কয়েক মাসের লড়াইয়ের পর রবিবার সকালে মংডু শহরের বাইরে অবস্থিত জান্তার সর্বশেষ সীমান্ত ঘাঁটি বর্ডার গার্ড পুলিশের পাঁচ নম্বর ব্যাটালিয়ন দখল করেছে। সোমবার রাখাইন মিডিয়া জানায়, মংডু যুদ্ধের পর সামরিক অপারেশন কমান্ডো পনেরো এর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরিন টুন এবং প্রায় আশি জন রোহিঙ্গা বিদ্রোহী সহ জান্তা বাহিনীর সদস্যদের আটক করেছে আরাকান আর্মি। মে মাসের শেষ দিকে মংডু আক্রমণ শুরু করেছিল আরাকান আর্মি। পুরো শহর নিজেদের দখলে নিতে তাদের ছয় মাস সময় লেগেছে। আরাকান আর্মির দাবি, তারা মিয়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী তিনটি শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে। এগুলো হলো রাখাইন রাজ্যের মংডু ও বুথিডং এবং ভারতের সীমান্ত সংলগ্ন চীন রাজ্যের পালেতোয়া। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রভাব মোকাবেলায় ইরান গড়ে তুলেছিল তাদের কৌশলগত জোট, যা পরিচিত ছিল প্রতিরোধ অক্ষ নামে। গত চার দশকে এই জোট ইরানের আঞ্চলিক প্রভাব বিস্তারের অন্যতম হাতিয়ার ছিল। কিন্তু সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতা থেকে উৎখাত এবং বিতাড়ন, লেবাননের ইরানপন্থী মিলিশিয়া গোষ্ঠীর দুর্বল অবস্থা ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর যুদ্ধে জর্জরিত পরিস্থিতির মধ্য দিয়ে এই জোট কার্যত ভেঙে পড়েছে। বাশার আল আসাদ ইরানের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। সিরিয়া ইরানের অস্ত্র সরবরাহের জন্য একটি গুরুত্বপূর্ণ করিডোর হিসেবে কাজ করত। তবে বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পর এই করিডোর কার্যত ধ্বংস হয়ে গেছে। তবে ইরান এখনও পুরোপুরি হার মানেনি। বিশ্লেষকরা মনে করেন, ইরান ও তাদের মিত্ররা এখনও পরাজয় মেনে নেয়নি। তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং আঞ্চলিক কৌশল ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এখনও হুমকি হয়ে থাকবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধের কূটনৈতিক সমাধানের পক্ষে মত প্রকাশ করেছেন। তবে সোমবার একই সঙ্গে তিনি ইউক্রেনের ন্যাটো সামরিক জোটে যোগ দেওয়ার আগ পর্যন্ত বিদেশি সেনা মোতায়েনের প্রস্তাবও পুনরায় উত্থাপন করেছেন। জার্মানির বিরোধী নেতা ফ্রিডরিশ মের্জের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে জেলেনস্কি এ মন্তব্য করেন। ফেব্রুয়ারিতে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো ইউক্রেনের ইউরোপীয় সেনা মোতায়েনের প্রস্তাব দিয়েছিলেন। এ নিয়ে তখন ইউরোপীয় নেতাদের মধ্যে কোনো ঐক্যমত হয়নি। তবে এবার জেলেনস্কি বলেন, ইমানুয়েলের অবস্থান নিয়ে আমরা আলোচনা করতে পারি। তিনি এমন কিছু সেনা মোতায়েনের প্রস্তাব করেছেন যা ইউক্রেনকে নিরাপত্তা দিতে পারে, যতদিন না ইউক্রেন ন্যাটোতে যোগ দিচ্ছে। রাশিয়া বরাবরই ইউক্রেনের ন্যাটো সদস্যদের বিরোধিতা করে আসছে এবং একে নিজের নিরাপত্তার জন্য অগ্রহণযোগ্য হুমকি বলে মনে করে। সিরিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে সংশয়ের মধ্যেই অন্তর্বর্তী সরকার গঠনে তৎপরতা শুরু করেছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের প্রধানমন্ত্রী মোহাম্মদ জালালি সোমবার বিদ্রোহী নেতৃত্বাধীন সেলভেশন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তরে রাজি হয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রধান বিদ্রোহী গোষ্ঠীর কমান্ডার আবু মোহাম্মদ আল জোলানি ইতিমধ্যে আসাদ সরকারের প্রধানমন্ত্রী জালালি এবং ভাইস প্রেসিডেন্ট ফয়সাল মেকদাদের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনা করেছেন। এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেবেন প্রকৌশলী মোহাম্মদ আল বাশির। সিরিয়ার ইদলিব প্রদেশে হায়াত তাহরির আল শামস পরিচালিত সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। এদিকে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে যোগাযোগের উপায় খুঁজছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। এই লক্ষ্যে তুরস্ক সহ আঞ্চলিক অংশীদারদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দফতরে এক সংবাদ সম্মেলনে মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, ওয়াশিংটনের হাতে বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগের অনেক উপায় আছে। কেবল কলকাতা নয়, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা দখলের ডাক দিয়েছিলেন বাংলাদেশের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পশ্চিমবঙ্গের সেই হুঁশিয়ারির আঁচ পড়ল বিধানসভাতেও। বিএনপি নেতাকে চরম কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রুহুল কবির রিজভীর এক সাম্প্রতিক মন্তব্য প্রসঙ্গে মমতা বলেন, আপনারা পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা দখল করবেন, আর আমরা কি ললিপপ খাবো? এই ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন, আপনার সেই ক্ষমতা নেই। মমতা আরও বলেন, আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু ধৈর্যের পরীক্ষা দেই। অতিরিক্ত কথা বলে প্ররোচনা সৃষ্টি করবেন না। ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনার মধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, উস্কানিমূলক মন্তব্য বা কার্যক্রম যেন সীমান্ত রাজ্যের শান্তি বিঘ্নিত না করে।